প্রত্যেক বছরের মতো এবছরও আমার প্রচুর ছাত্রছাত্রী আপনারা আমায় শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং সামাজিক গণমাধ্যমে বিভিন্ন পোস্ট করে আমাকে ট্যাগ করেছেন। আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ। আমি প্রত্যেক বছরের মতো এবছর আর সেই ট্যাগ করা পোস্টগুলোকে আমার টাইম লাইনে শেয়ার করলাম না। তার কারণ আমি মনে করি যে শিক্ষক দিবস সেলিব্রেট করার মতো একটা পরিস্থিতিতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। আমাদের প্রতিবাদের যে কর্মসূচি চলছে সারা কলকাতা শহর জুড়ে, আমরা প্রত্যেকে তার শরিক, আমরা প্রত্যেকে সেই আবেগকে ভাগ করে নিচ্ছি নিজেদের মনে, এবং হয়তো আমাদের মনে এত প্রায় এক মাস কেটে যাওয়ার পর একটু সংশয়, একটু সন্দেহ আমাদের মনে জমা হচ্ছে, আমরা হয়তো একটু নিরুৎসাহ হয়ে পড়ছি। প্লিজ কেউ নিরুৎসাহ হবেন না। আমাদের একজন মানুষ নিরুৎসাহ হলে, একজন প্রতিবাদী নিরুৎসাহ হলে আমাদের মধ্যে যে ধর্ষকরা মিশে আছে, আমাদের মধ্যে যে করাপ্টেড মানুষগুলো মিশে আছে, এরা কিন্তু আমাদের মধ্যেই মিশে আছে। আপনার সামান্যতম নিরুৎসাহ এই মানুষগুলোকে কিন্তু উৎসাহিত করবে আবার সেই ঘটনা ঘটানোর জন্য। সুতরাং নিরুৎসাহ হলে আমাদের চলবে না, আমাদের কিন্তু আমাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সকলের কাছে আজকে শিক্ষক দিবসে এইটুকুই আমার প্রার্থনা, যে কারণে আপনারা আমায় মার্জনা করবেন। প্রত্যেক বছর খুব আনন্দ নিয়ে আপনাদের ট্যাগ করা পোস্টগুলো আমি আমার টাইম লাইনে শেয়ার করে থাকি, এবছর করিনি। সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে একটাই ঘোষণা আছে, আমরা গত দশ বছর ধরে খুব আড়ম্বর সহকারে আগমনী গানের একটা অনুষ্ঠান করতাম মহালয়ার আশেপাশে। স্বাভাবিক পুজোর আগে আমরা সুন্দর মেয়েরা জামদানি পরতেন, আমরা খুব ভালো পাঞ্জাবি ধুতিতে নিজেদের সজ্জিত করতাম এবং খুব আনন্দ নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করতাম। এবছর অনুষ্ঠানটা করার কথা ছিল বিড়লা একাডেমিতে। আমরা বিড়লা একাডেমি কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি আমরা এই বছর এই অনুষ্ঠানটা করতে অপারগ। আমাদের পুজোর আগে আনন্দ অনুষ্ঠান করার মতো মানসিকতা এবছর আমরা খুঁজে পাচ্ছি না। আমরা অনুষ্ঠানটা করব অত্যন্ত সীমিত পরিসরে, অত্যন্ত ঘরোয়াভাবে। আমরা মাকে আবাহন করব পুরনো বাংলা গানের মাধ্যমে, সেইটুকু আমরা করব। সেই অনুষ্ঠানের, ঘরোয়া অনুষ্ঠানের কিছু ঝলক আপনাদের জন্য আমরা নিয়ে আসার চেষ্টা করব ইউটিউবের মাধ্যমে। কিন্তু তার মধ্যেও আমাদের মূল জায়গাটা থাকবে আমাদের প্রতিবাদের এই অনুষ্ঠানকেও আমরা আমাদের প্রতিবাদের একটা অংশ হিসেবে দেখতে চাইছি। অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়, মাতৃশক্তির জয়, সেভাবেই আমরা এই অনুষ্ঠানকে দেখতে চাইছি। এ মাসের শেষ রবিবার উনতিরিশ তারিখ নিউ টাউনে ডক্টর কুমকুম ভট্টাচার্যর বাড়িতে আমরা ঘরোয়াভাবে আমাদের জনাতিরিশেক সদস্য মিলে এই অনুষ্ঠানটা করতে চলেছি। বাইরের কাউকে ডাকা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, আমাদের ক্ষমা করুন। আমরা চেষ্টা করব অনলাইনের মাধ্যমে এই অনুষ্ঠানটা আপনাদের কাছে নিয়ে আসতে। আবার সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই এবং এই শুভেচ্ছা যেন আমাদের তিলোত্তমার ঘটনার প্রতিবাদ হিসেবে রূপ নেয়। একটা ছোট্ট ব্যক্তিগত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে আজকের এই ভিডিওটা শেষ করি। আমার শ্বশুর মশাই দীপক মজুমদার, তিনি শিক্ষারত্ন লাভ করেন, যদ্দূর মনে পড়ছে দু হাজার বারোয় তাকে শিক্ষারত্ন দেওয়া হয়। গতকাল আমাদের কাউকে কিছু না জানিয়ে তিনি শিক্ষা দপ্তরে গিয়ে তার এই পুরস্কার সার্টিফিকেট এবং টাকা ফেরত দিয়ে এসছেন এই ঘটনার প্রতিবাদ স্বরূপ। আমাদের পরে ফোন করে জানালেন তিনি নিজে অসুস্থ, মিছিলে যেতে পারেন না, পায়ে ব্যথা, হাঁটতে পারেন না, কিন্তু আমি এবং নিবেদিতা কোনো মিছিলে গেলে তিনি ফোন করে খবর নেন কেমন মিছিল হলো। তিনি একজন অসুস্থ, পায়ে ব্যথা তার, তিনি বাইরে বাড়ি থেকে বেরোতে পারেন না খুব একটা, কিন্তু তিনিও কিন্তু তার মতো করে প্রতিবাদ করলেন। আমাদের প্রত্যেককে আমাদের প্রতিবাদের জায়গাটাকে খুঁজে বার করতে পারতে হবে। যিনি ছবি আঁকতে পারেন তিনি ছবি এঁকে প্রতিবাদ করুন, যিনি আবৃত্তি করতে পারেন তিনি আবৃত্তি করে প্রতিবাদ করুন, যিনি গান গাইতে পারেন যিনি গান গেয়ে প্রতিবাদ জানাবেন। আমি সামান্য গানের শিক্ষক, আমি নিজেকে শিল্পী বলে মনে করি না। আমি যে মিশনটা নিয়েছি যে এই মাসটা আমরা সাধারণত আগমনী গানের চর্চা করে থাকি আমাদের চ্যানেলে, এইবারটা তার ব্যতিক্রম হোক। এইবার আমরা এই সময়টা জুড়ে রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের গানগুলো চলুন আরেকবার একটু শিখে নিই। আবার সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে প্রতিবাদ করার জন্য শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার শহরবাসীকে। আমরা যেন সমস্ত কিছু সয়ে নিজের মেরুদণ্ডটাকে হারিয়ে নিজেদের শিল্পী বলে বিবেচনা না করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।